এবারকার ঈদ উপলক্ষে বিকাশ দিচ্ছে পঁচিশ হাজার টাকা। একজন কুয়েত প্রবাসীর স্ত্রীর কাছে একটি ফোন কল আসে। সেই ফোন কলে বলা হয়, বিকাশ থেকে আপনাকে পঁচিশ হাজার টাকা দেওয়া হচ্ছে, কারণ আপনি প্রবাসীর স্ত্রী। এখানে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, বিকাশ কিভাবে জানে তিনি কুয়েত প্রবাসীর স্ত্রী এবং বিকাশ কি আদৌ পঁচিশ হাজার টাকা দিচ্ছে? আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনার স্ত্রীর সাথেও একই ঘটনা ঘটতে পারে। সম্পূর্ণ ঘটনাটি জানুন এবং আপনার পরিবারকে নিরাপদ করতে তথ্যগুলো জেনে নিন। এখনই ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে একজন প্রবাসীও প্রতারিত না হয় এই প্রতারক চক্রর কাছে। আমরা প্রতিনিয়তই কুয়েতে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা বিভিন্ন পোর্টাল ব্যবহার করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কুয়েত দূতাবাস সহ আরও বিভিন্ন মাধ্যম ব্যবহার করে আমাদেরকে প্রতারিত করার চেষ্টা করছে। আবার আমাদের বহু প্রবাসী প্রতারিত হচ্ছেন। নতুন করে শুরু হয়েছে প্রবাসীদের সিলেক্ট করে তাদের পরিবারের কাছে ফোন করা। বিকাশ থেকে বলছি, আপনার জন্য বিকাশের পক্ষ থেকে ঈদ উপলক্ষে পঁচিশ হাজার টাকা বোনাস এসেছে, কারণ আপনি প্রবাসীর স্ত্রী। আপনি লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে প্রবেশ করুন। ঈদ ঘিরে এই সকল বাউতাবাজি বা এই ধরনের বহু বক্তব্য বা বহু লিঙ্কে দিয়ে প্রবাসীদেরকে টার্গেট করে তাদের স্ত্রীদের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে কাড়ি কাড়ি টাকা। নিঃস্ব হয়ে যাচ্ছে বহু সাধারণ প্রবাসীর পরিবার, কারণ তারা প্রবাসী কথা শুনেই অনেকটা বিশ্বাস করে ফেলে। এখানে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, বিকাশ কর্তৃপক্ষ কিভাবে জানে আপনি কুয়েত প্রবাসীর স্ত্রী? এই এভাবেই একটি প্রবাসী পরিবারকে তারা সঠিক এবং তারা প্রতারক নয়, বিশ্বস্ত ভাবার সুযোগ করে দেয়। ভুলেও আপনাদের পরিবারকে বলবেন এই ধরনের প্রতারক চক্রের ফাঁদে পড়ে O T P code, one time password, কোনো লিঙ্কে প্রবেশ করা, মেসেঞ্জারের লিঙ্কে প্রবেশ করা, হোয়াটসঅ্যাপে কোনো কোড শেয়ার করা বা ক্যালকুলেটারে হিসেব করে কোনো নাম্বার দেওয়া সহ কোনোভাবেই যেন তারা এই প্রতারক চক্রের ফাঁদে না পড়ে। এখানে আমাদেরকে যেই গুরুত্বপূর্ণ ব্যাপারটি মাথায় রাখতে হবে তা হচ্ছে লোভ করা যাবে না। যেখানে আমরা সকাল থেকে রাত পর্যন্ত ডিউটি করে মাস শেষে স্যালারি পেতে আমাদের বেগ পেতে হয়, সেখানে কিভাবে বিকাশ কর্তৃপক্ষ কোনো কাজ না করার পরেও একটি পরিবারকে পঁচিশ হাজার টাকা দিয়ে দেবে, এটি আপনাকে ভাবতে হবে। সেই সকল লোকজনই সাধারণত এই চক্রের ফাঁদে পড়ে যাদের মধ্যে লোভ কাজ করে। আমাদেরকে লোভ থেকে দূরে থাকতে হবে। এই প্রতারক চক্র ঠিক এভাবেই সাধারণ মানুষকে ফাঁদে ফেলে, যেখানে এক ক্লিকেই আপনার পরিবারের সকল তথ্য তাদের কাছে চলে যাবে।
সাময়িক সময় যদি আপনার অ্যাকাউন্টে টাকা নাও থাকে, আপনি কখনো না কখনো তাদের ফাঁদে পড়বেন, কারণ আপনার ফোনের সকল তথ্য তার হাতে রয়েছে। প্রযুক্তি দিন দিন যতই উন্নত হচ্ছে ততই ইন্টারনেট জগতে অপরাধের সংখ্যাও বেড়ে চলেছে। ঠিক এরকম এক অপরাধ মাথাচাড়া দিয়ে উঠেছে, যা বর্তমান সময় বলা হচ্ছে সাইবার ক্রাইম, আর এটি প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। বর্তমান সময় সাইবার ক্রাইম বেশি হচ্ছে প্রবাসীদেরকে টার্গেট করে, কারণ প্রবাসীরা মাস শেষে একটি অঙ্কের টাকা দেশে পাঠায়, আর এই চক্রটি সেই টাকা হাতিয়ে নেওয়ার জন্য যত ছলচাতুরির অবলম্বন করে। এই প্রতারক চক্রের ফাঁদে পড়ে বহু মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে। এই প্রতারক চক্র প্রতি মাস বা বছর হিসেব করলে কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। আমরা খুব একটা ঘটনা জানতে পারি না, যে তথ্যগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে বা কেউ জানায় সেটাই শুধুমাত্র জানতে পারি, কিন্তু পেছনে অগণিত ঘটনা ঘটেই চলেছে। কাজেই আপনি কুয়েতে থেকে যেমন কোনো লিঙ্কে প্রবেশ করছেন না, কাউকে ওটিপি কোড দিচ্ছেন না, কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়ছেন, কোনো প্রতারক চক্রের ফাঁদে পা দিচ্ছেন না, আপনার পরিবারকেও একইভাবে সচেতন করতে হবে। মনে রাখবেন, শুধু কুয়েত প্রবাসী নয়, যেই কোনো দেশের প্রবাসী স্ত্রীর সাথে একই ঘটনা ঘটতে পারে। আমরা হয়তো কুয়েত প্রবাসীটা জেনেছি তাই এটি শেয়ার করছি, কিন্তু আমরা জানি না সৌদি প্রবাসীর স্ত্রীর সাথে কি হচ্ছে বা আয়দার যে কোনো কান্ট্রির স্ত্রীগুলোর সাথে কি হচ্ছে। এখনই তথ্যটি প্রচার করে দিন যাতে তাতে করে অগণিত মানুষ জানতে পারে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।